নমস্কার, FACS EDUCATION চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমরা 1 ফেব্রুয়ারি থেকে 6 ফেব্রুয়ারি 2024-এর যে গুরুত্বপূর্ণ কারেন্ট অ্যাফেয়ার্সগুলো আছে সেগুলো জেনে নেব। প্রথম প্রশ্ন হলো, 9 থেকে 14 বছর বয়সী মেয়েদের বিনামূল্যে সার্ভিক্যাল ক্যান্সারের ভ্যাকসিন দেওয়ার ঘোষণা করল কোন দেশের অর্থমন্ত্রী? চারটে অপশন আমরা এখানে পাবো। সঠিক উত্তর কি হবে? ভারত, সুইডেন, জাপান, সিঙ্গাপুর। সঠিক উত্তর হবে ভারত। 2 নম্বর প্রশ্ন, প্রতিরক্ষা বিভাগে সহায়তা করতে কোন দেশের সাথে চুক্তি স্বাক্ষর করল Bharat? Argentina, Oman, Thailand, Singapore. সঠিক উত্তর হবে ওমান। তিনের প্রশ্ন, 2023 সালে বিশ্বের সবথেকে যানজটপূর্ণ শহরের তকমা পেল কোন শহর? তিনের সঠিক উত্তর হবে লন্ডন। সম্প্রতি ভারতরত্ন পুরস্কার পাচ্ছেন কোন রাজনীতিবিদ? রাজনাথ সিং, লালকৃষ্ণ আদবানি, উভয়ই নাকি কেউ নন? সঠিক উত্তর লালকৃষ্ণ আদবানি। অতিরিক্ত ফোন ব্যবহার সম্পর্কে সচেতন করতে ডিজিটাল ডিটক্স এই ইনিশিয়েটিভ লঞ্চ করল কোন রাজ্য? সঠিক উত্তর হবে কর্ণাটক। বহুদিন ধরে বন্ধ থাকা একটা বস্ত্র ফ্যাক্টরি পুনরায় চালানোর জন্য দায়িত্ব নিল কোন দেশের আর্মি? সঠিক উত্তর হবে নেপাল। কোন হাইকোর্টের প্রথম মহিলা প্রধান বিচারপতি হিসাবে শপথ নিলেন ঋতু বাহরি? আটের সঠিক উত্তর হবে option B, Uttarakhand. Outstanding businesswoman of the year 2023 এই অ্যাওয়ার্ড জিতলেন কে? সঠিক উত্তর অপশন ডি, বীণা মোদি। কোন রাজ্যের প্রথম মহিলা চিফ সেক্রেটারি পদে নিযুক্ত হলেন রাধা রাতুরি? উত্তরাখণ্ড, গুজরাট, বিহার নাকি আসাম? 10-এর সঠিক উত্তর হবে উত্তরাখণ্ড। 11 নম্বর প্রশ্ন, 67th All India Police Duty Meet আয়োজিত হচ্ছে কোথায়? 11 সঠিক উত্তর হবে লখনৌ, অপশান সি।
উত্তর ভারতের প্রথম হিউম্যান ডিএনএ ব্যাংক তৈরি করা হচ্ছে কোথায়? সঠিক উত্তর হবে বারাণসী। স্মার্ট পুলিশিংয়ের জন্য সেলফ ব্যালেন্সিং ইলেকট্রিক স্কুটার ব্যবহার করছে কোথাকার পুলিশ? 13-র সঠিক উত্তর উত্তরাখণ্ড। নম্বর প্রশ্ন, ভারতীয় উপকূল রক্ষী দিবস পালন করা হয় কবে? 1 ফেব্রুয়ারি, 2 ফেব্রুয়ারি, 3 ফেব্রুয়ারি নাকি কোনোটাই নয়? সঠিক উত্তর হবে 1 ফেব্রুয়ারি। দুর্ঘটনা এবং যানজট কমাতে সদক সুরক্ষা ফোর্স লঞ্চ করল কোন রাজ্য? সঠিক উত্তর পাঞ্জাব। 2023 কারাপশন ইন্ডেক্স ভারতের স্থান কত? সঠিক উত্তর 93। সম্প্রতি প্রয়াত রাধা চাম্পাকালাক্ষী কে ছিলেন? গায়িকা, ইতিহাসবিদ, অভিনেত্রী নাকি চিকিৎসক? সঠিক উত্তর হবে ইতিহাসবিদ। কোন রাজ্য পুলিশের ডিএসপি পদে নিযুক্ত হলেন ক্রিকেটার দীপ্তি শর্মা? সঠিক উত্তর হবে উত্তরপ্রদেশ। বিশ্ব জলাভূমি দিবস পালন করা হয় কবে? 2 ফেব্রুয়ারি, 3 ফেব্রুয়ারি, 4 ফেব্রুয়ারি নাকি 5ই ফেব্রুয়ারি? সঠিক উত্তর হবে 2 ফেব্রুয়ারি এবং এবছরের থিম হল ওয়েটল্যান্ডস অ্যান্ড হিউম্যান ওয়েলবিং। 20-র প্রশ্ন, 2024 জানুয়ারি মাসে মোট জিএসটি সংগ্রহের পরিমাণ কত লক্ষ কোটি টাকা? সঠিক উত্তর 1.72। সাম্প্রতিক প্রকাশিত রিপোর্ট অনুযায়ী বর্তমানে ভারতে তুষার চিতার সংখ্যা কত? সঠিক উত্তর 718। কোন রাজ্যের পরবর্তী মুখ্যমন্ত্রী পদে নিযুক্ত হতে চলেছে চম্পই সোরেন? 22-এর সঠিক উত্তর ঝাড়খণ্ড। 23-এর প্রশ্ন, দেশের প্রথম রিসার্চ আইআইটি স্যাটেলাইট ক্যাম্পাস তৈরি করা হবে কোথায়? গোয়ালিয়র, উজ্জয়িনী, রায়পুর, নৈনিতাল। সঠিক উত্তর উজ্জয়িনী। কেন্দ্রের 2024 অন্তর্বর্তী যে বাজেট, সেখানে সর্বাধিক টাকা বরাদ্দ করা হয়েছে কোন খাতে? সঠিক উত্তর প্রতিরক্ষা খাতে। 12,000 গ্রাম পঞ্চায়েতকে খেলাধুলার সরঞ্জাম প্রদান করতে কালাইন্দার স্পোর্টস কিট এই ইনিশিয়েটিভ লঞ্চ করল কে? 25-এর সঠিক উত্তর হবে তামিলনাড়ু।
কোন সালটিকে ইয়ার অফ নেভাল সিভিলিয়ানস হিসাবে ঘোষণা করল ইন্ডিয়ান নেভি? 26-এর সঠিক উত্তর 2024। 27-এর প্রশ্ন, তামিলাগা ভেত্রি কাজাগাম নামে যে রাজনৈতিক দল তৈরি করল কোন তামিল অভিনেতা? রজনীকান্ত, বিজয়, মহেশবাবু নাকি রামচরণ? সঠিক উত্তর বিজয়। কোথায় ভারত মোবিলিটি গ্লোবাল এক্সপো 2024 উদ্বোধন করলেন? কে উদ্বোধন করলেন? নরেন্দ্র মোদী। কোথায় উদ্বোধন করলেন? New Delhi. Khelo India winter games 2024 এর ম্যাসকট হলো কোনটি? লায়া, সিনিসি, সেরা, জিনি। সঠিক উত্তর অপশন বি। ভারতীয় পর্যটকদের জন্য কোন দেশের আইফেল টাওয়ারে ইউপিআই লঞ্চ করা হলো? সঠিক উত্তর হবে ফ্রান্স। কোথায় বায়ু শক্তি 2024 নামে অনুশীলন অনুষ্ঠিত করবে ইন্ডিয়ান এয়ারফোর্স? সঠিক উত্তর হবে জয়পুর, সিমলা, পামাজি নাকি জয়সলমীর? Option D Jaisalmer. Maharashtra সরকারের থেকে মহাগৌরব 2024 এই অ্যাওয়ার্ড জিতে নিলেন কে? সঠিক উত্তর নিখিল ওয়াঘ। কোথায় 37 সুরাজকুন্ড ইন্টারন্যাশনাল ক্রাফটস মেলা 2024 উদ্বোধন করলেন দ্রৌপদী মুর্মু? ফরিদাবাদ, আহমেদাবাদ, লখনৌ নাকি হায়দ্রাবাদ? সঠিক উত্তর হবে ফরিদাবাদ। বিশ্ব ক্যান্সার দিবস কবে পালন করা হয়? 4 ফেব্রুয়ারি। এবছরের theme together we challenge those in power. অন্ধ্রপ্রদেশকে পরাজিত করে নাগেশ ট্রফি জিতল কোন রাজ্য? কর্ণাটক, কেরালা, তামিলনাড়ু নাকি মহারাষ্ট্র? সঠিক উত্তর কর্ণাটক। 2024 প্যারিস অলিম্পিকের মশাল বহনকারী হিসাবে নির্বাচিত হলেন কে? সঠিক উত্তর হবে অপশন ডি অভিনব বিন্দ্রা। বোট কোম্পানির নতুন ইনভেস্টার এবং ব্র্যান্ড অ্যাম্বাসাডার কে? রণবীর সিং। কোথায় প্রথম ওয়াটার মেট্রো সার্ভিস চালু করবে উত্তরপ্রদেশ সরকার? সঠিক উত্তর অযোধ্যা।
Kashmir Travels in Paradise on Earth এই বইটি কার লেখা? সঠিক উত্তর হবে অপশান এ রমেশ ভট্টাচার্য। 2024-25 অন্তর্বর্তী বাজেটে সর্বোচ্চ বৈদেশিক সাহায্য বরাদ্দ করল কোন দেশ? ভুটান। মানবিক কাজকর্মের জন্য চ্যাম্পিয়ন্স অফ চেঞ্জ এই অ্যাওয়ার্ড জিতলেন কে? সঠিক উত্তর হবে অপশান এ সোনু সুদ। কোন রাজ্যের নতুন ডিজিপি পদে নিযুক্ত হলেন প্রশান্ত কুমার? বিহার, অন্ধ্রপ্রদেশ, উত্তরপ্রদেশ নাকি ঝাড়খণ্ড? সঠিক উত্তর উত্তরপ্রদেশ। ভারতের প্রথম বিচ সাইড স্টার্টআপ ফেস্টিভ্যাল কোথায় অনুষ্ঠিত হবে? সঠিক উত্তর ম্যাঙ্গালোর। এশিয়ান ক্রিকেট কাউন্সিলের চেয়ারম্যান পদে পুনরায় নিযুক্ত হলেন কে? সঠিক উত্তর অপশান এ জয় শাহ। কোন দেশের নতুন রাজা হিসাবে শপথ নিলেন সুলতান ইব্রাহিম ইস্কান্দার? সঠিক উত্তর হবে মালয়েশিয়া। 46 নম্বর প্রশ্ন, 2024 সালে প্রথম চন্দ্র মিশন লঞ্চ করছে নিচের কোন দেশ? 46-এর সঠিক উত্তর তাইওয়ান। খেলো ইন্ডিয়া ইউথ গেমস 2024 এর ওভারঅল চ্যাম্পিয়ন কোন রাজ্য? সঠিক উত্তর হবে মহারাষ্ট্র। কোন দেশের রাষ্ট্রপতি পদে চতুর্বার পুনরায় নির্বাচিত হলেন আজালি অ্যাসোমানি? সঠিক উত্তর হবে ক্যামোরস, ক্যামেরুন, আলজেরিয়া নাকি মরক্কো? সঠিক উত্তর ক্যামোরস। উড়িষ্যা ফুটবল ক্লাবকে 3-2 গোলে পরাজিত করে কালিঙ্গা সুপার ক্লাব কে জিতল? সঠিক উত্তর ইস্টবেঙ্গল। আইএমএফ এর মতে বর্তমান আর্থিক বছরে ভারতের জিডিপি গ্রোথ কত শতাংশ হতে পারে? সঠিক উত্তর হবে 6.7%। প্রথমবার মানুষের মস্তিষ্কে কম্পিউটার চিপ প্রতিস্থাপন করল কোন কোম্পানি? সঠিক উত্তর নিউরালিঙ্ক। আজকের যে গুরুত্বপূর্ণ কারেন্ট অ্যাফেয়ার্সগুলো ছিল সেগুলো প্রত্যেকটাই আমি তোমাদের সাথে শেয়ার করলাম। পরের সপ্তাহে আবার কারেন্ট অ্যাফেয়ার্সের ভিডিও আসবে, আমাদের চ্যানেলের পাশে থেকো। আজকের মতো টাটা।